ডিজিটাল বাংলাদেশের নামে সুরের বাংলাদেশ আর দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমি তো কথাই বলতেছি ভাই, মানুষকে কি সত্যের কথা বলবো না, না রাজনীতির কথা তো না ভাই। আমি তো ভাই তাদের কাছে, আমরা আলেম ওলামা সত্যের বাক্যটাই তো পৌঁছে দেবো ভাই। আমি তো ইলেকশনের বলি নাই। আমরা কি চাই না মুসলমান হিসেবে? ভাই আপনিও মুসলমান, আমিও মুসলমান, আমরা কি চাই না এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমাদের আল্লাহর দিন হোক? না না, ভোটের কথা বলি নাই ভাই। আমি বলেছি আমরা চাই এদেশের জন্য ইসলাম কায়েম হয়। একজন মুসলমান হিসেবে তো আল্লাহর কাছে এটাই আমাকে বলতে হবে, বলতে হবে না ভাই? আমি তো আর কিছু বলি নাই ভাই। আমি কিন্তু কোনো রাজনীতি করি না, আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের কর্মীও না ভাই। 1971 সালের পর থেকে এদেশে বারবার বাঙালি জাতিকে ধোঁকা দেওয়া হয়েছে। কখনো বলা হয়েছে আমরা স্মার্ট বাংলাদেশ করব। আমরা দেখেছি স্মার্ট বাংলাদেশের পরিবর্তে মানুষকে ধোঁকা দিয়ে ভিনদেশিদের কাছে আমাদের এদেশকে বিক্রি পর্যন্ত করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমি তো কথাই বলতেছি ভাই, মানুষকে কি সত্যের কথা বলবো না, না রাজনীতির কথা তো না ভাই। আমি তো ভাই তাদের কাছে, আমরা আলেম ওলামা সত্যের বাক্যটাই তো পৌঁছে দেবো ভাই। আমি তো ইলেকশনের বলি নাই। আমরা কি চাই না মুসলমান হিসেবে? ভাই আপনিও মুসলমান, আমিও মুসলমান, আমরা কি চাই না এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমাদের আল্লাহর দিন হোক? না না, ভোটের কথা বলি নাই ভাই। আমি বলেছি আমরা চাই এদেশের জন্য ইসলাম কায়েম হয়। একজন মুসলমান হিসেবে তো আল্লাহর কাছে এটাই আমাকে বলতে হবে, বলতে হবে না ভাই? আমি তো আর কিছু বলি নাই ভাই। আমি কিন্তু কোনো রাজনীতি করি না, আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের কর্মীও না ভাই। ভাই আমরা মুসলমান, মেরে মোহতারাম ভাইও, যাই হোক আমাদের বুঝতে হবে আল্লাহর কাছে আমরা চলে যাব, আল্লাহর রাস্তায় আমরা আসছি, আবার আল্লাহর রাস্তায় আমাদের কি হবে? বিদায় নিতে হবে। হায়াতের মালিককে জবান খুলে বলেন, হায়াতের মালিককে।
মৌতের মালিককে আমার জবাবদিহি কার কাছে করতে হবে? আরো জোরে বলেন, কার কাছে করতে হবে? আমার হাত দিয়েছেন কে? আমার পা দিয়েছেন কে? আমার জবান দিয়েছেন কে? আমার হাত দিয়েছেন কে? আমার জীবন দিয়েছেন কে? আমার মৃত্যু দিয়েছেন কে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। একমাত্র আল্লাহওয়ালার, আল্লাহর দ্বীনকে আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন। ও বান্দা, আমি তোমাদেরকে দায়িত্ব দিয়েছি, আমার খেলাফত দুনিয়াতে প্রতিষ্ঠা করবা। হুকুম দিয়েছেন কে? হুকুম দিয়েছেন কে? এজন্য যদি আমার জীবন দিতে হয়, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরে জীবন তো আমার একটা, আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই। আল্লাহর রাস্তায় কি হতে চাই? শহীদ হতে চাই। আদেশ করেছেন আল্লাহ। আদেশ করেছেন কে? আল্লাহ। ভাই, আমাদের দায়িত্ব, আমরা মুসলমান, আমাদের ঈমান নিয়ে মরতে হবে, জাহান্নামের আযাব যেন আমরা ভোগ না করি। ঠিক কিনা বলেন? আমার আলোচনায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তা মাফ চাই, কিন্তু যদি আল্লাহর কথা বলে থাকি ইনশাল্লাহ সেগুলো মানতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা, আমরা সবাই মুসলমান, আমরা সবাই কি মুসলমান? আমরা সবাই একে অপরের ভাই, আমাদের ভিতরে কোনো হিংসা নাই। আমরা মুসলমান, মুসলমান হিসেবেই যেন একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।